শতরূপে সারদা, কুমুদবন্ধু সেন, পর্ব এক। আমার জীবনে স্মরণীয় সেই দিন যেদিন প্রথম শ্রী শ্রী মায়ের চরণতলে উপনীত হবার সৌভাগ্য হয়েছিল। আমি তখন স্কুলের ছাত্র, এন্ট্রান্স পরীক্ষার জন্য প্রস্তুত হচ্ছি, আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দের মাঝামাঝি। স্বামী যোগানন্দের কাছে আমি প্রায় যেতাম। তিনি তখন উত্তর কলকাতার বাগবাজারে সাতান্ন রাধাকান্ত বোস স্ট্রিটে বলরাম বসুর বাড়িতে থাকতেন। শ্রীরামকৃষ্ণ তার শিষ্য ও ভক্তদের সঙ্গে সাক্ষাতের জন্য দক্ষিণেশ্বর থেকে কলকাতায় এলে যে ঘরে বিশ্রাম করতেন সেই ঘরেই স্বামী যোগানন্দ থাকতেন। সংলগ্ন হলঘরে বসে তিনি শ্রীরামকৃষ্ণের ভক্ত এবং অনুরাগীদের সঙ্গে ধর্ম প্রসঙ্গ করতেন। হলঘরে মাঝে মাঝে আলমবাজার মঠের সন্ন্যাসীরাও এসে থাকতেন। সেটি আবার বলরাম বসুর পুত্র রামকৃষ্ণ বসুর বৈঠকখানা হিসাবেও ব্যবহৃত হতো। বলা বাহুল্য, রামকৃষ্ণ বসু সেই সঙ্গে তার পরিবারের সকলেই শ্রীরামকৃষ্ণ ও তার সন্ন্যাসী শিষ্যদের একান্ত ভক্ত ছিলেন। শ্রীরামকৃষ্ণ বলরাম বসুকে তার অন্যতম রসদদার রূপে চিহ্নিত করেছিলেন। বলরাম বসুর ধর্মানুরাগ, ঈশ্বর ভক্তি, ভালোবাসা, সেই সঙ্গে দানশীলতা, ঠাকুর ও তার শিষ্যদের সেবা যত্নে একান্ত আন্তরিকতা, তার শুদ্ধ উন্নত আদর্শ চরিত্র শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত এবং শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গের পাঠকদের সবিশেষ জানা আছে। বলরাম বসুর প্রতি শ্রদ্ধাবশে সাধারণে বাড়িটিকে বলরাম মন্দির বলে উল্লেখ করত, কেননা সেটি শ্রীরামকৃষ্ণ, তার লীলাসঙ্গিনী সারদা দেবী, স্বামী বিবেকানন্দ, তার গুরু ভাই এবং তাদের শিষ্য ও ভক্তদের পাদস্পর্শে পবিত্র। স্বামী যোগানন্দের কাছ থেকে আমি জানতে পারি যে শ্রীশ্রীমা কলকাতায় এসে শ্রীরামকৃষ্ণের জনৈক তরুণ ভক্ত শরৎ সরকারের বাড়িতে অবস্থান করছেন। বলরাম মন্দিরের পশ্চিমে একটা সংকীর্ণ গলির মধ্যে বাড়িটি। পরদিন সকালে গঙ্গা স্নান করে কিছু ফুল, প্রধানত লাল পদ্ম ও মিষ্টান্ন নিয়ে আমি সেখানে হাজির হলাম। বাড়ির দরজায় শরৎ সরকার দাঁড়িয়েছিলেন। তিনি আমাকে দোতলার একটি বড় ঘরে নিয়ে গেলেন। বললেন, মাতা ঠাকুরনি পূজা করছেন, তাই আমাকে অপেক্ষা করতে হবে। তিনি তার এক আত্মীয়কে দিয়ে ভিতরে শ্রীশ্রীমার কাছে খবর পাঠালেন। আমি দর্শনের জন্য অপেক্ষা করছি। পনেরো মিনিটের মধ্যেই গোলাপ মা এসে শ্রীমার দর্শনের জন্য আমাকে ডেকে নিয়ে গেলেন। যে ঘরে আমি অপেক্ষা করছিলাম তার সংলগ্ন উত্তর দিকের একটি ঘরের চৌকাঠের উপর গোলাপ মা দাঁড়িয়েছিলেন।
দুরু দুরু বক্ষে ভাবাপ্লুত হৃদয়ে আমি আস্তে আস্তে ঘরটির দিকে এগিয়ে গেলাম। তারপর মিষ্টান্নাদি গোলাপ মায়ের হাতে দিয়ে, যাকে আমি তখনও পর্যন্ত জানি না, পরে শরৎ সরকারের কাছে জেনে নিয়েছিলাম, দেখি শ্রীশ্রীমা গোলাপ মায়ের পাশে দাঁড়িয়ে আছেন। শুভ্র বস্ত্রে তার সর্বাঙ্গ ঢাকা, কিন্তু শ্রীচরণ মুক্ত, কোনো আবরণ নেই। ভক্তিভরে সবকটি ফুল তাঁর পায়ে দিয়ে প্রণাম করলাম। চারিদিকে পূর্ণ নীরবতা। আমি ওদের সম্পূর্ণ অপরিচিত। শ্রীশ্রীমা নিঃশব্দে আমার মাথায় হাত রেখে আশীর্বাদ করলেন। স্নেহ আশীর্বাদে সেই দিব্য স্পর্শ আমাকে অভিভূত করে ফেলল। তার সান্নিধ্যে যে শিহরণ বোধ করেছিলাম, তখন বালক আমি সেই পবিত্রকারী প্রভাবের গভীরতা পরিমাপ করতে পারিনি। তথাপি সেই গম্ভীর ভাবময় পরিবেশ যে একটা বিরাট মহিমার মধ্যে বোধহয় সঞ্চার করে দিয়েছে তা অনুভব করেছিলাম। কোনো কথাবার্তা হয়নি, তিনি কোনো প্রশ্ন করেননি। কয়েক মিনিট পরে মা চলে গেলেন। গোলাপ মা কিছু ফল এবং মিষ্টান্ন প্রসাদ আমাকে দিলেন। বিপুল আনন্দে ভরপুর হয়ে আমি নিচে নেমে এলাম। দরজার কাছে স্বামী ত্রিগুণাতীতানন্দের সঙ্গে দেখা। তিনি হেসে বললেন, আরে তুই তো বড় চালাক দেখছি, আমি ছিলাম না, সেই ফাঁকে তুই চুপি চুপি এসে শ্রীশ্রী মায়ের সঙ্গে দেখা করে নিয়েছিস। এখানে বলে নেওয়া যায়, স্বামী ত্রিগুণাতীতানন্দ তখন শ্রীশ্রী মায়ের সেবার জন্য এবং শ্রীরামকৃষ্ণের যে সমস্ত ভক্তবৃন্দ মায়ের দর্শনের জন্য আসতেন তাদের দেখাশোনা করবার জন্য ওই বাড়িতে থাকতেন। স্বামী যোগানন্দ মায়ের স্বাচ্ছন্দ্যের দিকে বিশেষ নজর রাখতেন। আমার পরম ভাগ্য, আমি স্বামী যোগানন্দের কৃপাতেই মাকে প্রথম দেখার সুযোগ পাই। তারপর থেকে প্রায় প্রত্যেক দিনই আমি মায়ের কাছে গেছি। গঙ্গায় স্নান করে ফুল হাতে শরৎ সরকারের বাড়িতে যেতাম মাকে দর্শনের জন্য। শ্রীশ্রীমা সেখানে প্রায় এক মাস কাটিয়ে জয়রামবাটি ফিরে যান। তিনি কেবল আমার নাম শুনেছিলেন, কিন্তু কখনো খোঁজ করেননি কে আমি। তবু তার কত করুণা, যখনই গেছি তখনই গোলাপ মা অথবা অন্য কোনো সঙ্গিনীর সঙ্গে আমাকে দর্শন দিয়েছেন, তার পায়ে পুষ্পাঞ্জলির অনুমতিও দিয়েছেন। কিন্তু কোনো কথা হতো না বা আমি কে, কোথা থেকে আসছি সে বিষয়ে খুঁটিনাটি প্রশ্নও করতেন না। লোকে যেমন দেবী প্রতিমার পাদপদ্মে অঞ্জলি দেয়, সেইভাবে আমি তার শ্রীচরণে পুষ্প নিবেদন করেছি।
সত্যি দেবী প্রতিমা, মাটির, পাথরের বা ধাতুর নয়, একেবারে জীবন্ত প্রতিমা, মানবদেহে আদর্শের বিগ্রহ। দর্শনকালে অখণ্ড নীরবতা বিরাজ করত, কিন্তু তা মা মূক বা নিশ্চেতন নয়, উচ্চারিত শব্দের অপেক্ষা অনেক বেশি ভাবগ্রাহী। সে নৈশব্দ সুমহান, সমুন্নত, সুপবিত্র এবং অন্তর্ভেদী। তা করুণা কিরণে আলোকিত দিব্য জননীর প্রাণময় প্রেমের নিত্য উৎস থেকে উৎসারিত প্রাণময় রসধারা। মায়ের সঙ্গে এই সকল নীরব সাক্ষাতের কালে আমি এমন একটি দিনের কথাও মনে করতে পারি না যখন নতুন প্রেরণা, আশা ও শান্তিতে আমি উজ্জীবিত হইনি। অন্তরে অন্তরে অনুভব করেছি আমি এমন একজনের সান্নিধ্যে উপনীত যিনি আমার পিতামাতার থেকেও অনেক বড়। আমি বলরাম মন্দিরে এবং আলমবাজার মঠে প্রায় সাধুদের কাছে যেতাম। তাতে পড়াশোনার ক্ষতি হতো এই ভেবে স্বামী ত্রিগুণাতীতানন্দ প্রায় আমাকে ধমক দিতেন। আমায় ভৎসনা করে বলেছিলেন, ওহে, মন দিয়ে পড়ার বই পড়বে, কি ভাবছ ঈশ্বর দর্শন করা বুঝি খুব একটা সহজ ব্যাপার? পড়াশোনায় যে মন দিতে পারে না সে কখনোই পূজা প্রার্থনা এবং জপ ধ্যানেও মন বসাতে পারবে না। পরীক্ষায় পাশ করার থেকেও ওটা অনেক শক্ত ব্যাপার। আগে পড়াশোনা করে জ্ঞানার্জন করো এবং পবিত্র নির্মল জীবনযাপন করো, তাই তোমাকে প্রার্থনা ও জপ ধ্যানে সাহায্য করবে। আমি নীরবে শ্রদ্ধা ভরে তার উপদেশ শুনলাম। প্রায় প্রত্যেক দিনই শ্রী মায়ের সঙ্গে সাক্ষাৎ করতে যেতাম বলে স্বামী ত্রিগুণাতীতানন্দ আমার উপর অত্যন্ত সন্তুষ্ট হয়েছিলেন। শ্রী শ্রী মায়ের সম্বন্ধে সংস্কৃতে তার রচিত একটি স্তোত্র আমাকে দিয়েছিলেন। শ্রী শ্রী চণ্ডীর অনুসরণে সেটি লেখা। প্রত্যুষে সেটি পাঠ করতে বলেছিলেন। স্তোত্রটি বেশ দীর্ঘ। দুর্ভাগ্যের কথা, আমার প্রতিবেশী সেটি আমার কাছ থেকে নিয়ে হারিয়ে ফেলেছিলেন।